TulaRashi জাতকদের জন্য। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাতে চাই, পুরো দুনিয়ায় তুমি রাজ করবে। শুধু একটা জিনিস নিজের সঙ্গে রাখতে হবে। সেই জিনিসটা কি, এই ভিডিওতে আমরা বিস্তারিত বলবো। যদি তুমি এই জিনিস নিজের কাছে রাখো, তাহলে কাল থেকে তোমার পুরো জীবন বদলে যাবে। ধন সম্পদ, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ভালোবাসা সবকিছু তোমার দিকে আকৃষ্ট হবে। যে জিনিসের জন্য তুমি বছরের পর বছর তাড়না করছি ছিলে, সেটি এক মুহূর্তে তোমার হয়ে যাবে। এটা শুনে হয়তো তোমাকে মজা লাগতে পারে, কিন্তু এটাকে মজা ভাবার ভুল করো না। এই কাজটা করো না, না হলে সারা জীবন আফসোস করবে। চার গ্রহের গতি শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, যেখানে রাহু, কেতু সঙ্গে সঙ্গে শনিও আর মঙ্গলের মিলন হতে যাচ্ছে, যার ফলে একটা অনন্য চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, যা তোমার পুরো জীবনকে এক নতুন দিশা দিতে পারে। বন্ধু, তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ আছে। এই দুই কথা মাথায় চিরকাল ধরে রাখো। যদি তুমি কোটি টাকার মালিক না হও, তাহলে আমাদের পক্ষ থেকে ৫০ লাখ টাকা জরিমানা হবে। হ্যাঁ বন্ধু, তবে আমাদের শুধু একটা শর্ত আছে, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। এতে শুধু তোমার মঙ্গল চাই।
লুকিয়ে আছে এবং আমাদের প্রতিটি ভিডিও তোমার উন্নতি আর সফলতার জন্যই তৈরি করা হয়। একটু বলতেই চাই, তুমি সামনে পুরো দুনিয়ায় রাজত্ব করবে। তোমার কাছে সবসময় দুটা বিশেষ জিনিস রাখো। হ্যাঁ বন্ধু, এই দুই জিনিসই পুরো মহাবিশ্বের ইতিবাচক শক্তিকে তোমার দিকে আকৃষ্ট করবে। এগুলোকে হালকাভাবে নেবেন না। দেখতে সাধারণ লাগতে পারে, কিন্তু তোমার জীবনটা সম্পূর্ণ বদলে দেবে। তবে এই বদল তোমারই হবে যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত একটুও বিরতি না নিয়ে মনোযোগ দিয়ে দেখবে। অনেক মানুষ যারা যারা ধৈর্য ধরে না, যারা বিশ্বাস করে না, তারা মাঝপথে ভিডিওটা ছেড়ে দিয়ে সারা জীবন পস্তালিন। কিন্তু বন্ধুরা, আমরা ফোল্ডেড হাত নিয়ে আপনার কাছে অনুরোধ করছি, এটা কোনো সাধারণ ভিডিও না, এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। দয়া করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। কাল থেকে আপনি সত্যিকারের ভালোবাসা, টাকা, গাড়ি, বাড়ি আর আরাম সুবিধা সব পেতে যাচ্ছেন। আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার জীবনে একটা বড় মোড় আসছে এবং কাল থেকে আপনার নতুন অধ্যায় শুরু হবে। শর্ত একটাই, ভিডিওটা পুরো মন দিয়ে আর মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। শুরু করার আগে যতই মা রানীর সত্যিকারের ভক্তরা আমাদের মধ্যে আছেন, তারা অবশ্যই এই ভিডিওটা একটা সুন্দর লাইক দিবে আর নিচের কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সঙ্গে জয় মাতারি তিনবার লিখবে।
মা রানীর করুণা আপনার ওপর এবং আপনার পুরো পরিবারের ওপর সব সময় থাকবে।
বন্ধুরা, আপনি অনেকবার নিশ্চয়ই অনুভব করেছেন যে হাজার হাজার মানুষের ভিড়ে একজন যখন সাধারণ কথা বলছে, তবুও মানুষ তার কথা খুব মনোযোগ দিয়ে শোনে, কারণ তার মধ্যে একটা আলাদা আকর্ষণ, একটা প্রভাবশালী ব্যক্তিত্ব, একটা অসাধারণ শক্তি থাকে যা হয়তো আপনার নেই। এমনকি নিজের বাড়িতেও দেখুন, অনেকবার ভাই বোনেদের মধ্যে একজন এমনই থাকে যার কথা সবাই মেনে চলে। সে সাধারণ কোনো পরামর্শ দিলেও সবাই তার মতামত নিতে চায়। আপনি যখন কোনো পরামর্শ দেন তখন সবাই বলে ঠিক আছে, কিন্তু আমি অবশ্যই ওর কাছে একবার জিজ্ঞেস করব। যদিও সে আপনার থেকে কম জ্ঞানী হতে পারে, তবুও তার ব্যক্তিত্ব একটা আলাদা আকর্ষণ থাকে। তো এবার প্রশ্ন হল, আপনি কি এমন কিছু নিজের কাছে রাখবেন যার কারণে সারা পৃথিবী আপনার সামনে মাথা নত করবে আর সবাই আপনাকে সম্মানের সাথে সালাম করবে? তাহলে শুনুন, আমরা আপনাকে জানাতে চলেছি সেই দুই জিনিসের কথা যেগুলো নিজের কাছে রাখলেই পুরো পৃথিবী তোমার চারপাশে সবাই ঘুরে বেড়াবে। বন্ধুরা, এই দুই জিনিস এতটাই বিশেষ যে সবাই তোমার কথা শুনবে, তোমাকে সম্মান করবে আর সাথে সাথে তোমার প্রচুর ধনসম্পদ হবে। তুমি কোটিপতিও হয়ে উঠতে পারো। শুধু তোমাকে একটা ছোট্ট উপায় অনুসরণ করতে হবে। যদি তুমি এই ছোট্ট উপায়টা গ্রহণ করো, তাহলে তোমার ভাগ্যের চিত্র পুরোপুরি বদলে যেতে পারে। জানিয়ে দিই, এই দুই জিনিস যদি তুমি তোমার পকেটে রাখো, তাহলে মানুষ সত্যি তোমার পিছে পিছু করতে শুরু করবে। অনেক সময় আমরা শুনি, ও মানুষটা তো পুরো দুনিয়াকে তার পায়ের নিচে নামিয়ে দিয়েছে। সেই অভিজ্ঞতা এখন তোমারও হতে চলেছে। মানুষ আপনার পাগল হয়ে যাবে। শর্ত শুধু এতটুকুই যে এই দুইটা ছোট কিন্তু খুবই জরুরি জিনিস সবসময় আপনার কাছে রাখবেন। এখন এই দুটো জিনিস কি সেটা জানার আগে একটা কথা, ভিডিওটা লাইক দিতে ভুলবেন না, আর নিচে কমেন্ট বক্সে জয় মাতা ও লক্ষ্মী 5 বার লিখুন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে এই আধ্যাত্মিক পরিবারের অংশ হয়ে যান। বন্ধুদের, যদি আপনার জীবন সংগ্রামে ভরা, যদি আপনি নিজের থেকে আর নিজের পরিস্থিতি থেকে ক্লান্ত, যদি যতই পরিশ্রম করেন সফলতা না পান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এটা একদম বরকত হতে পারে। আজকের এই ভিডিওতে যা তথ্য আপনি পাবেন সেটা এতটাই গুরুত্বপূর্ণ যে হয়তো আগে কখনো কেউ আপনাকে এমন কিছু বলেনি। বন্ধুরা, জানিয়ে রাখি, যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন তাদের ভাগ্যের তালা পুরোপুরি খুলে যাবে, তাদের জীবনের সব ধরনের বাধা দূর হয়ে যাবে, আর হ্যাঁ, তাদের বাড়ির সম্পদে ভরে উঠবে, তাদের ভাগ্য পাল্টে যাবে। ঠিকই শুনেছেন, এত বড় আর আশ্চর্যজনক পরিবর্তন হবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ধরনের ভিডিও খুব কমই তৈরি হয় এবং আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, যদি আপনি এটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে, আপনি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এর জন্য আমি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভবিষ্যৎবাণীকে মজা করে নেবেন না, কারণ এটি গ্রহগুলোর গতি এবং অবস্থানের উপর ভিত্তি করে তৈরি এবং একদম সঠিক।
এমন ভবিষ্যৎ বক্তা এখনও কেউ করেনি যেমনটি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সবচেয়ে অনন্য এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী প্রমাণিত হবে। তাই এটাকে একা বসে মনোযোগ দিয়ে শুনুন। আগে একটু শুনুন, আমি আপনাকে জানিয়ে দিই যে এখন আপনার খ্যাতি গোটা পৃথিবীতে গুঞ্জন তুলবে। যে চমক আপনার সাথে ঘটতে যাচ্ছে সেটা একেবারে অসাধারণ হবে। একটা করে বড়সড় সাফল্য আপনার পাকে কড়া করবে, এটা নিশ্চিত। এমন একটা ভবিষ্যৎবাণী হয়তো কেউ আজকের আগে করেনি। এই ভিডিওতে যা রহস্য উন্মোচিত হবে সেটা শুধু আপনার জীবনের অবস্থা নয়, পথও বদলে দিতে পারে। বন্ধুরা, কথা মা গঙ্গার শপথ আছে, যদি আমার কথা ভুল প্রমাণিত হয় আমি ঈশ্বরের নামে আমার সব কিছু দিতে প্রস্তুত। আপনাকে এটা জানাও জরুরি যে একটা দেবী আপনার প্রতি খুবই সন্তুষ্ট। সেই দেবী এখন আপনার ভাগ্য এমনভাবে জ্বলে উঠবে যে আপনি অসীম ধনের মালিক হয়ে উঠবেন। কিন্তু বন্ধুরা, আপনার একটা ভুল হয়েছে যা আপনাকে বুঝতে হবে। অজান্তে আপনি এমন একটি পাপ করে ফেলেছেন যার কারণে আজ পর্যন্ত জীবনে কঠিন সমস্যার মুখোমুখি হয়েছেন। আপনার সব সমস্যার মূল কারণ ঠিক এই কাজটাই যা অজান্তে আপনার সঙ্গে ঘটেছিল। তবে এখন ভয় পাবার কোনো কারণ নেই, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে এমন কিছু পদ্ধতির কথা বলবো যা এই সব বাধা দূর করে দেবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে অতীতে অনেকবার আপনার উপর কোনো একজন মানুষ প্রাণঘাতী আঘাত করেছে, সাজিশ রচনা করা হয়েছিল, কিন্তু আপনার একটুও ক্ষতি হয়নি, কারণ এই দেবী সবসময় আপনার রক্ষক হিসেবে দাঁড়িয়েছিলেন। নেতিবাচক শক্তিরা আপনাকে পুড়িয়ে ফেলার জন্য যত চেষ্টা করেছিল, প্রতিবারই এই দেবীর দয়া ফলে আপনি নিরাপদে বেঁচে গেছেন। তিনি বহুবার আপনাকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করেছেন, তাই আজ আপনি নিরাপদে আছেন। আপনার বাড়িতে যতটুকু খুশি বাকি আছে তা সবই এই দেবীর দয়া থেকে। তাই খেয়াল রাখবেন, এই দেবীকে কখনো রাগিয়ে যাবেন না। যদি তিনি রাগান্বিত হন তাহলে বাকি থাকা খুশিগুলো মুছে যাবে। এখন ভিডিওটা চালিয়ে যাই, কিন্তু তার আগে আমি ভক্তিপূর্ণ ভঙ্গিতে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে অনুরোধ করব, যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তবে প্লিজ একবার লাইক দিতে ভুলবেন না। যারা মহাদেবের ভক্ত তারা সবাই নিচের কমেন্ট বক্সে ৫ বার পুরো শ্রদ্ধাসহ লিখবেন, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা। মহাদেবের দৃষ্টি সবসময় আপনার উপর থাকবে আর আপনার ঘরে সমৃদ্ধি আর সুখের আগমন হবে।
টাকা পয়সার বর্ষা হবে। এই ধরনের দয়া আপনার খুব শিগগিরই আসতে চলেছে। আপনাকে এটা জানিয়ে দিই যে অনেক দিন পর আপনার ঘরে এই দেবী প্রবেশ করতে চলেছেন। সেই দেবী আপনার ঘরে সব সুখ আবার ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। যে সুখ আর শান্তি আপনাকে ছিনিয়ে নেওয়া হয়েছে, ঠিক সেই সব কিছু এখন আবার ফিরিয়ে দেওয়া হবে। যেমনটা আমি অনুভব করতে পারছি, গত ৫ বছর ধরে আপনি গভীর সংকটে ছিলেন, কিন্তু এখন সময় বদলাতে চলেছে। এখন কলিযুগের সবচেয়ে বড় সুসংবাদ আপনার জীবনে কড়া নাড়া দিতে চলেছে। একসাথে ৫টা দারুণ সুখবর আপনি পেতে যাচ্ছেন, যেগুলো শুনে আপনি তো অবাক হয়ে যাবেন। এটা আপনার বছরের পর বছর কঠোর সাধনার ফলাফল, যার ফল এখন আপনি পাবেন। আপনার ভাগ্যের দরজাটা এখন খুলে গেছে। তোমার কপালে রাজ তিলক বসতে চলেছে। তোমার নামের কথা প্রতিটি গলি, প্রতিটি চোখ, প্রতিটি দিক থেকে শোনা যাবে।
তুমি যেখানে পা রাখবে সবাই তোমার নামই বলবে। যারা এক সময় তোমার দিকে তাকাতেও চাইত না, এখন তারা তোমাকে সম্মান করবে। যারা তোমার সঙ্গে কথা বলতেও চাইত না, এখন তারা তোমার সামনে মাথা নইবে। তোমার জীবনে এক অসাধারণ পরিবর্তন আসছে। এখন তোমার ভাগ্য চিতার মতো লম্বা লাফ দেবে, আর এই সুযোগ তোমার জীবনের সবচেয়ে সোনালি মোড় হতে পারে। এই সুযোগ হাতছাড়া করলে পরে সারা জীবন আফসোস করতে হবে। খুশির খবর এতটাই চমকপ্রদ হবে যে দুর্বলরাও নাচতে শুরু করবে। মনে আছে আমি বলেছিলাম তোমার ভাগ্যে সুখ লেখা আছে? এখন সেটাকে নিজের চোখে সরাসরি দেখো। তোমার জন্যে স্বর্গের দরজা খুলে গেছে। এখন সময় এসেছে যখন তুমি তোমার সুখের উৎসব করতে পারবে। তোমাকে একসাথে 10টা বড় আর চমকানো সুখবর মিলবে। যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, আমি সারা জীবন তোমার সেবা করতে প্রস্তুত আছি। ঈশ্বর নিজেই তোমার ভাগ্যে এই দিন লিখে দিয়েছে। এখন এই পৃথিবীতে আর কোনো শক্তি নেই তোমাকে থামাতে পারবে। এখন শুধু তোমার নামের গুঞ্জন শুনতে পাওয়া যাবে। আমি এটা লিখে দিতে পারি, এই পৃথিবীতে এখন পর্যন্ত এমন কেউ জন্মায়নি যে কেউ আপনার পথকে আটকাতে পারবে না। এখন জয়ের মুকুট আপনার গলায় পরিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা মন থেকে বিশ্বাস করে নিন।
বন্ধুরা, গত ৫ বছরে যত কষ্ট আর বেদনা আপনি সহ্য করেছেন, তার চেয়ে অনেক গুণ বেশি আনন্দ আর সুখ এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এখন আপনি সত্যিকারের জীবনের আনন্দ অনুভব করবেন। প্রভুর দরবারে দেরি হতে পারে, কিন্তু কখনো অন্ধকার হয় না। যে মানুষ ধৈর্য ধরতে পারে, ঈশ্বর তাকে কখনো হতাশ করেন না। দেরি হলেও যখন উপরের কেউ দেয়, সে অগণিত উপহার দিয়ে দেয়। আর সেই সময় এখন আপনার জীবনে আসতে চলেছে। এখন সেই সময় ধৈর্যের ফল তুমি পাবে, আর তোমার ভাগ্যের তারা ঝলমল করতে শুরু করবে।
বন্ধুদের জন্য এমন একটা শুভ খবর আসছে যেটা তুমি 7 জন্মেও ভুলতে পারবে না। যা অসম্ভব মনে হচ্ছিল ঠিক সেটা এখন ঘটতে চলেছে। তোমার জীবনের লুকোনো শত্রু সামনে আসছে। যখন বাগেশ্বর বাবাজি তোমার কুণ্ডলীর পত্র দেখলেন, সেখানে তিনজন বিশ্বাসঘাতকের নাম স্পষ্ট হয়ে উঠল। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক শুনেছ। তোমার জীবনে তিনজন এমন মানুষ আছেন যারা তোমার উন্নতির সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন। যখন বাগেশ্বর বাবাজি সেই নামগুলো দেখলেন, নিজেও স্তম্ভিত হয়ে গেলেন, কারণ তারা তিনজন তোমার খুবই কাছের মানুষ। এরা সেই যারা আপনি বিশ্বাস আর ভালোবাসায় দেখেছেন। এরা তিনজন আপনার সামনে এমন ভান করে যেন আপনার জন্য প্রাণ পর্যন্ত দিতে পারে, কিন্তু আসলে এরা আপনার প্রাণ নেয়ার পেছনে লেগে আছে। এই তিনজন শুধু আপনাকে শেষ করতে চায় না, আপনার সম্পত্তিও হাতিয়ে নিতে চায়। যখন আপনি নামগুলো শুনবেন তখন আপনার মাথা ঘুরে যাবে। তাই এই জ্যোতিষ রহস্যটা একা দেখে নিন, যাতে সত্যি সামনে এলে আপনি ধৈর্য ভরে থাকতে পারেন। যত তাড়াতাড়ি তুমি এই তিনজনের আসল চেহারা জানবেন, আপনার ভরসা কেঁপে যাবে। এরা তিনজন তারা সবাই মিলে তোমাকে আর তোমার পুরো পরিবারকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। এদের কারণেই তুমি তোমার জীবনে এগোতে পারছ না। যেদিন তুমি এই লোকদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে, সেদিন থেকেই তোমার উন্নতির ধারা শুরু হবে। এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। গত এক দশকে যা সম্ভব হয়নি সেটা এখন ঘটতে চলেছে। তোমার শত্রু পুরো প্রস্তুতি নিয়ে তোমার পরিবারকে নষ্ট করার পরিকল্পনা করেছে। যদি তুমি চাও তোমার পরিবার নিরাপদ থাকুক, তাহলে এখন মাঠে নামার সময় এসেছে। না হলে তোমরাও সবাই রাস্তার মুখে পড়ে যাবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে ভেতরে এই লোকগুলো তোমার উপর জোরালো আক্রমণ করতে পারে। এরা তোমার উপর মারাত্মক আঘাত করতে চলেছে। তাই এদের থেকে সাবধান থাকা এখন খুবই জরুরি। যদি তুমি এদের থেকে সতর্ক না থাকো, তাহলে তোমার জীবন দুঃখের বাগান হয়ে যাবে।
এখন জানা দরকার এই তিনজন কে যারা তোমার জীবন নষ্ট করার চেষ্টায় আছে আর কিভাবে তাদের থেকে বাঁচা যায়। এই সব ব্যাপারে পুরো তথ্য আমি পরবর্তীতে দেব, কিন্তু তার আগে ভাঁজ করা হাত নিয়ে আমি তোমাদের সবাইকে অনুরোধ করছি, যদি তুমি এই জ্যোতিষীয় বার্তাটা এখনও লাইক করনি তাহলে একবার অবশ্যই লাইক করে দাও এবং যারা সত্যিকারের ভক্তরা নিচের কমেন্ট বক্সে পূর্ণ ভক্তি দিয়ে লিখবেন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা অবশ্যই লিখবেন। বাবা ভোলেনাথের বিশেষ করুণা আপনার এবং আপনার পরিবারের ওপর বরাবরই থাকবে। এই তিন শত্রুর থেকে বাঁচা খুব জরুরি, না হলে আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার জীবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আপনার জীবন নরকের থেকেও খারাপ হয়ে যাবে এবং আপনি নিজেকে একদম পরিত্যক্ত মনে করবেন। গত ১০ বছর ধরেই এই তিনজন মিলে আপনার বিরুদ্ধে তন্ত্রমন্ত্র, কালা জাদু এবং ধ্বংসাত্মক পরিকল্পনা তৈরি করছে। তারা সমাজের সামনে আপনার ভাবমূর্তি নষ্ট করছে, আপনার তারা মজা করছে আর তোমার বাড়িতে ঢুকে তোমার বিশ্বাসকে গলা টিপে মারছে। তোমার টাকা লুটে নেওয়ার লোভে এরা তোমার পরিবারকেও ধ্বংস করে দিতে প্রস্তুত।
যদি সময় মতো তুমি এদের থেকে দূরত্ব না রাখো, তাহলে সেই দিন দূরে নয় যখন তুমি শুধু আফসোস করতে পারবে। সময় খুব কম বাকি আছে, আর যা ঘটতে যাচ্ছে তা খুব বড় ঘটনা। আমি তোমাকে শুধু এইটুকুই বলবো, যত তাড়াতাড়ি তুমি এদের থেকে সাবধান হয়ে যাবে ততই তোমার ভবিষ্যতের জন্য ভালো হবে। যখন বাগেশ্বর বাবা তোমার নামের কাগজ খুলল, তার চোখে জল চলে এলো। তিনি সঙ্গে সঙ্গে বালাজি মহারাজের কাছে গেলেন। প্রার্থনা করলাম যেন কারো সাথেও এমন অন্যায় না হয় যেটা আপনার সাথেই ঘটতে যাচ্ছে। ওরা বালাজিকে অনুরোধ করল যেন এমন শত্রু কাউকে না পায় যে শত্রু কি আপনার জীবনে এসেছে। আপনি ভাবতেই পারেন এই তিনজন কতটা বিপজ্জনক আর বিশ্বাসঘাতক মানুষ। ওরা নতুন শত্রু নয়, গত ১০ বছর ধরে আপনার ধ্বংসের পরিকল্পনা করছে, দিন রাত আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আর এই কারণেই আপনার উন্নতি বারবার থেমে যায়। এখন সময় এসেছে আপনি বুঝে নেবেন এই তিনজন কারা, কেন তারা আপনার প্রাণের পিছনে লেগেছে, আর তাদের থেকে কিভাবে বাঁচা যায়। এই সব আমি আপনাকে এই জ্যোতিষীর প্রোগ্রামে বিস্তারিত বলবো। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মাঝখানে ছেড়ে দিলে আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। আপনার লুকোনো শত্রুদের নাম আর, পি আর টি অক্ষর দিয়ে শুরু হয়। ঠিক এই তিনই আপনার সবচেয়ে বড় শত্রু। এদের মধ্যে একজন এমনও আছেন যিনি আপনাকে পুরোপুরি শেষ করে দিতে চান, আপনার জীবনকে মাটিতে মিশিয়ে দিতে চান।
এদের থেকে যত তাড়াতাড়ি দূরত্ব তৈরি করবেন ততই ভালো। এদের সঙ্গে সম্পর্ক শেষ করে দিন, না হলে সারা জীবন আফসোস করবেন। তখন বলবেন না কারো আপনাকে আগে সতর্ক করেনি। শেষ পর্যন্ত প্রশ্ন উঠছে, আসন্ন এই ঘটনা থেকে কিভাবে বাঁচা যাবে? কারণ বন্ধুরা, এটাই সেই সময় যা আপনাকে সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করতে পারে। যদি আপনি এই বিশেষ সময় আপনার শত্রুদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেন, তাহলে কেউ আপনার একটা চুলও বাঁকা করতে পারবে না। আমি এই কথাটার পুরো দায়িত্ব নিচ্ছি। আজ আমি আপনার জন্য একদম গোপনীয় তথ্য নিয়ে এসেছি, যা এই জ্যোতিষের অনুষ্ঠানে আপনার সঙ্গে ভাগ করে নেব। এই রহস্যময় তথ্য আপনার জীবনের সব সমস্যার সমাধান করতে পারে। আর যা আপনি এই ভবিষ্যৎবাণী শুনতে যাচ্ছেন সেটা 100% সঠিক। তাই মনোযোগ দিয়ে আর শান্তি বজায় রেখে পুরো প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখুন। জীবনে একটা বড় ঝড় আসতে চলেছে, আর হঠাৎ করে আপনার উপর অনেক গভীর আঘাত পড়তে পারে। একই সাথে আপনার জীবনে সৌন্দর্য আর সমৃদ্ধিরও শুরু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এক জোরালো পরিবর্তন আপনার জীবনে আসছে, কিন্তু সেই সঙ্গে একটা বড় সংকটও সামনে দাঁড়িয়ে আছে। এটা জেনে আপনার অবাক হওয়া উচিত নয় যে দুইটা বড় সমস্যা একসাথে আপনার জীবনে ঢুকতে চলেছে।
একটা বিপদ এখনও পুরো সমস্যাগুলো কেটে যায়নি এবং আরেকটি সংকট দরজায় কড়া নাড়ছে।
এখন খুব সতর্ক থাকার সময়, কারণ এই নেতিবাচক শক্তির কারণে আপনি অতিরিক্ত চাপের মধ্যে রয়েছেন। আপনাকে জানিয়ে রাখি, এই অনুষ্ঠানে যে রাজ্যের কথা বলা হবে তা আপনার সব সমস্যার মূলে থেকে সমাধান করবে। তবে এর জন্য আপনাকে একটি বিশেষ উপায় করতে হবে, সেটি হল ভগবান শিবের জলাভিষেক। এটা করলে আপনার ঘরে থাকা সব নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং সুখ, শান্তি ও ইতিবাচকতা প্রতিষ্ঠিত হবে। আপনি যে মুহূর্তের জন্য বহু বছর ধরে অপেক্ষা করছিলেন, সেটি এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন সময় বদলে গেছে, এখন সব পালা তোমার হাতে। এমন বিরল সুযোগ এসেছে যেখানে সব জিত তোমারই হবে। যেমন বলা হয়, ভাগ্যে যা লেখা থাকে তা কেউ বদলাতে পারে না। ঠিক তেমনি এখন সেই শুভ সময় এসেছে যখন তোমার ভাগ্য জেগে উঠবে। শুধু আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে চমকপ্রদ পরিবর্তন আসতে চলেছে। অনেক ভালো খবর এখন তোমার কাছে আসছে। এক কথা স্পষ্ট করে বুঝে নাও, আগামী ২৪ ঘন্টায় কোনো ভুল করো না। সাফল্য নিজেই তোমার দ্বারে এসে হাজির হবে। এটা এমন এক বড় চমক হবে যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। এখন আপনি পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ হতে যাচ্ছেন,
কারণ ব্রহ্মাই নিজেরাই আপনার ভাগ্যে দুইটা বিশেষ আশীর্বাদ লিখে দিয়েছেন। আর এই দুইটা জিনিস এখন আপনার পাওয়াই নিশ্চিত। যখন আপনি জানবেন ব্রহ্মা আপনার ভাগ্যে কি লিখেছেন, তখন আপনার মাথা ঘুরে যাবে, বুদ্ধি চকরাবে, আপনার বাড়িতে ধনের ঢল নামে যাচ্ছেই। এত বড় শুভ খবর আপনার জন্য অপেক্ষা করছে। হয়তো এখন আমার কথা আপনাকে অবাস্তব মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এটা পুরোপুরি সত্যি, আর আপনি নিজের চোখে প্রমাণ দেখবেন। যা কিছু ঘটবে তা এত বড় হবে আপনি চমকে যাবেন। তাই আমার পরামর্শ, আগামী ২৪ ঘন্টা যেন একদম একা থাকেন না, আপনার পরিবারের সবার সঙ্গে থাকুন। এসব কথা হয়তো আপনার কাছে ফিল্মি মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা, আর এটি ঘটতেই থাকবে। কিন্তু বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে একটা ভুল করবেন না, সেটা ভুলেও করবেন না। সেই ব্যাপারে এই প্রোগ্রামে পরবর্তীতে পুরোটা বিস্তারিত বলা হবে। সামনে যাওয়ার আগে আমি সবাইকে ভাঁজ করা হাত দিয়ে বিনীত অনুরোধ করছি, যদি এখনই জ্যোতিষীর প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে একটা লাইক দিতে ভুলবেন না। আমি বারবার আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে প্রোগ্রামটা লাইক দিন, কিন্তু অনেকেই পুরো ভিডিও দেখে তবুও লাইক দেয় না।
এটা আমার মনকে ভেতর থেকে কষ্ট দেয়। তবে আজ আমি আশা করি আপনি আমার অনুভূতিগুলো বুঝবেন আর ভিডিওটা লাইক করবেন। প্রতিদিন আমরা আপনার জন্য এমন দামি আর কাজের জ্ঞান নিয়ে আসি। এর জন্য আমরা গভীর অধ্যয়ন করি আর কঠোর পরিশ্রম করি। আর এর বদলে আপনার কাছে শুধু একটা অনুরোধ করি, প্লিজ এই ভিডিওটা লাইক করুন। খুব শিগগিরই আপনি কল্পনার বাইরে কালযুগের সবচেয়ে বড় আর অপ্রত্যাশিত সুখবর পাবেন, এটা আমি স্পষ্ট করে বলছি।
আপনার কুণ্ডলীর সূক্ষ্ম বিশ্লেষণ করা হয়েছে এবং এটা স্পষ্ট হয়েছে যে আপনার জন্য আর্থিক সম্পদ শক্তিশালীভাবে গড়ে উঠেছে। বন্ধু, আপনার কাছে এখন অসংখ্য শুভ সংবাদ আসতে চলেছে, যা এতটাই অবাক করা হবে যে আপনি হতবাক হয়ে যাবেন। এখন খুব দ্রুত আপনার ভাগ্য বাড়তে শুরু করবে এবং আপনার ভাগ্যের রেখায় এক নতুন গ্রহের গতি প্রবেশ করতে যাচ্ছে। আমার কথা হালকাভাবে নেবেন না, কারণ এই ভবিষ্যৎবাণী খুব সূক্ষ্মভাবে এবং জ্যোতিষশাস্ত্রের হিসাব করে তৈরি করা হয়েছে, আর এটা সম্পূর্ণ আপনার কুণ্ডলীর ওপর ভিত্তি করে। তাই কান খুলে ভালো করে শুনুন। এমন জ্যোতিষশাস্ত্রীয় রহস্য তুমি অন্য কোথাও পাবে না, তাই এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। মাঝপথে ছেড়ে দিলে সেটা
তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। যদি তুমি এটা মিস করে যাও, বুঝে নাও তোমার জীবনের আলো চিরতরে নিভে যেতে পারে। আমার এই ভবিষ্যৎবাণী আর ব্রহ্মার লেখা কোনো মানুষ মিথ্যা বলতে পারবে না। ব্রহ্মা যা লিখেছে সেটা পাথরের লাইন, আর আমার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কখনো ভুল প্রমাণিত হয়নি। যদি কেউ থাকে যে ব্রহ্মার লেখাকে মিথ্যা প্রমাণ করে বা আমার ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করে দেখায়, তাই আমি সারা জীবন তার সেবা করব। এ ব্যাপারে আমি আপনাদের 100% গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুদের, এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা অনেক বিশেষ আর বিশেষভাবে আপনার জন্যই তৈরি করা হয়েছে। তাই কোনো অবস্থাতেই এই প্রোগ্রামটি এড়িয়ে যাবেন না, কারণ এটা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এ ব্যাপারে আমি আপনাদের সম্পূর্ণ গ্যারেন্টি দিচ্ছি। একটা ভুল আছে যা ভুলেও করবেন না, না হলে এই জীবনেই আপনাকে ভয়ঙ্কর নরকের যন্ত্রণা ভোগ করতে হতে পারে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, এই কষ্টটাই এই পৃথিবীতেই আপনাকে সহ্য করতে হতে পারে, কারণ আপনার জীবনে সবচেয়ে বিপজ্জনক শত্রু লুকিয়ে আছে। বন্ধুদের জানিয়ে রাখা ভালো, আপনার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী সেই মানুষই যিনি আপনার খুব কাছাকাছি থাকেন, তিনি আপনার চারপাশেই ঘুরে বেড়ান। এই নামের শত্রুটা খুবই বিপজ্জনক স্বভাবের, আর এই মানুষটাই আপনার পুরো পরিবারকে বহু বছর ধরে তন্ত্রমন্ত্র করে আসছে। গত ৫ বছর ধরে সে
আপনার পরিবারকে বন্ধনে রেখেছে, যার কারণে আপনি জীবনে উন্নতি করতে পারছেন না। বন্ধুদের জন্য এইটুকুই যে কারণ যে আপনি প্রতিটি পদপদক্ষেপে ব্যর্থতার মুখোমুখি হচ্ছেন, সেটা ব্যবসা হোক বা চাকরি, আপনার কেরিয়ারে অবিরত সমস্যা আসছেই। তাহলে এই নামের মানুষটা এমন কি জাদু করল যে তুমি এতটা কষ্টে পড়েছ? বন্ধুরা, তোমাদের হতাশ হবার কোনো দরকার নেই। আমি ভালো করেই জানি রাতে তোমাদের ঘুম হয় না, বারবার মন খারাপ হয়, কখনো কখনো মনে হয় বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যেতে, জীবনে থাকার ইচ্ছে হয় না, কারণ তুমি জীবন থেকে খুব ক্লান্ত। কিন্তু আর এসব শেষ হতে চলেছে।
এই সমস্যাগুলো থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে আর এর জন্য তোমাদের কি কি করতে হবে, সবকিছু বিস্তারিত এই জ্যোতিষ প্রোগ্রামে বলা হবে। তাই এই প্রোগ্রামটা শুরু থেকে শেষটা পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের এই প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ। আপনার জীবন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এমন একজন মানুষ এখন তান্ত্রিক হয়ে গেছে। তার একমাত্র উদ্দেশ্য হল আপনাকে শেষ করে ফেলা আর আপনার সম্পত্তি দখল করা। হ্যাঁ, আপনার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর পরিকল্পনা আগেই তৈরি হয়ে গেছে। তাই এখন আপনাকে বেশি সতর্ক থাকতে হবে, না হলে আপনি খুব বড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, কোন কোন জিনিসের উপর বিশেষভাবে নজর দিতে হবে আর কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেকেই চিনতে হবে। এই সব কিছু আপনি এই প্রোগ্রামেই বুঝতে পারবেন। সঙ্গে বলা হবে আপনার এই শত্রু কে এবং তার নাম কি।